দেখুন, আমরা একটা ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছি। এই মুহূর্তে বিশ্বের একটা বিরাট অংশের দেশগুলির মধ্যে কার্যত যুদ্ধে একে অপরের বিরুদ্ধে জড়িয়ে পড়েছে। কেউ প্রত্যক্ষ যুদ্ধে জড়িয়ে পড়েছে, কেউ পরোক্ষভাবে আবার যুদ্ধে জড়িয়ে পড়েছে। তার মধ্যে আপনারা জানেন সব থেকে পপুলার, মানে সব থেকে বিপজ্জনক এবং পপুলার যে যুদ্ধগুলো চলছে, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ চলছে, ইসরায়েল হামাসের মধ্যে যুদ্ধ চলছে, ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ চলছে এবং আজারবাইজান তারপরে আর্মেনিয়ার মধ্যে যুদ্ধ চলছে। এরকম অজস্র দেশ পরস্পরের প্রত্যক্ষ যুদ্ধে জড়িয়ে পড়েছে। আবার সেই দেশগুলোকে সাহায্য করছে অন্যান্য দেশ, যেমন ভারত পাকিস্তানকে সাহায্য করছে, চীন কিংবা তুর্কি, এরা জড়িয়ে পড়েছে। এরকমভাবে ক্রমাগত দেশের সংখ্যা বাড়ছে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষ যুদ্ধের মধ্যে ইনভলভ হয়ে যাচ্ছে। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে প্রতিরক্ষা বিশেষজ্ঞরা তারা বলছেন যে কোনো মুহূর্তে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, এটা আপনারা আগে থেকে শুনেছেন। তবে চতুর্থ বিশ্বযুদ্ধের কথা কি আপনারা কেউ শুনেছেন? আমি আজকে আপনাদের চতুর্থ বিশ্বযুদ্ধের কথা বলে তারপরে তৃতীয়, দ্বিতীয় এবং প্রথম বিশ্বযুদ্ধের কথা বলবো। চতুর্থ বিশ্বযুদ্ধ সম্পর্কে একটা ভবিষ্যৎবাণী করেছিলেন আইন অ্যালবার্ট আইনস্টাইন। পৃথিবীর এই মুহূর্তে মানে গোটা মানে পৃথিবীর সব থেকে বেশি বড় বিজ্ঞানী যাকে মানা হয়, সেই অ্যালবার্ট আইনস্টাইন একসময় বলে গিয়েছিলেন যে আমরা আমি তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে কিছু বলতে পারছি না, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সাক্ষী তিনি ছিলেন। তিনি বলেছিলেন অনেক দিন আগে উনিশশো চল্লিশ সালে যে আমি তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে কোনো রকমের ভবিষ্যৎবাণী করতে পারবো না, যে সেই যুদ্ধের ক্ষয়ক্ষতি কেমন হবে, যুদ্ধের কি কি অস্ত্র ব্যবহার করা হবে সেটা বলতে না পারলেও আমি চতুর্থ বিশ্বযুদ্ধ নিয়ে বলতে পারি। অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন যে চতুর্থ বিশ্বযুদ্ধ হবে লাঠি, ইট, পাথর এইগুলো দিয়ে হবে। কেন বলেছিলেন তার অনেক ব্যাখ্যা রয়েছে, তার দুটো পপুলার ব্যাখ্যা রয়েছে। একটা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধে এতটাই ক্ষয়ক্ষতির পরিমাণ হবে যে সেখানে সভ্যতা বলে আর কিছু থাকবে না গোটা পৃথিবীতে, সভ্যতা মুছে যেতে পারে পৃথিবীতে, এবং সেই কারণে এর পরেও যদি চতুর্থ বিশ্বযুদ্ধ হয় তাহলে মানুষ সেই প্রাচীনকালের অবস্থায় ফিরে গিয়ে আবার সেই নতুন জিরো থেকে শুরু করে তখন ইট ইট লাঠি ছাড়া ভারত মানে মানুষ মানুষের হাতে আর কিছু বাকি থাকবে না। আর দ্বিতীয় যে ভবিষ্যৎবাণীর একটা উদাহরণ মানে একটা যে ব্যাখ্যা করা যায় সেটা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের ক্ষয়ক্ষতি এবং বিভৎসতার পরিমাণ এমনই মানুষ দেখবে সেখানে সর্বসম্মতিক্রমে সকলে সিদ্ধান্ত নিতে বাধ্য হবে যে আমরা সমস্ত অস্ত্র বিসর্জন দিচ্ছি। তার কারণ হচ্ছে বিসর্জন না দিলে আমাদের পরবর্তী যদি চতুর্থ বিশ্বযুদ্ধ হয় তাহলে সেই বিশ্বযুদ্ধের পৃথিবী কেন মহাকাশ ধ্বংস হয়ে যেতে পারে।
তো সেই কারণেই অ্যালবার্ট আইনস্টাইন দীর্ঘদিন ধরে এই বক্তব্য বলে এসেছিলেন। কিন্তু আজকে পর্বে আমি আপনাদের সামনে ব্যাখ্যা করব যে কি ঠিক ঘটেছিল প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং আগামী দিনে তৃতীয় বিশ্বযুদ্ধ ঠিক কি কারণে হতে চলেছে, ভারত এখানে কোন জায়গায় অংশগ্রহণ করবে কিনা সেই সম্পর্কেও আজকে আপনাদের সামনে জানাবো। মারাত্মক একটা পর্ব আপনাদের সামনে হাজির করেছি, আশা করি আপনারা প্রত্যেকে জানবেন। এটা শিক্ষার দিক থেকে বলতে পারেন, এটা পড়াশোনার দিক থেকে বলতে পারেন, এটা নিজেদের এক্সিস্টেন্সের তরফ থেকে আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। দেখুন, আমি আপনাদের সামনে শুরু করব প্রথম বিশ্বযুদ্ধ। আপনারা পড়েছেন ইতিহাসে, বইয়ে আমরা সকলে পড়েছি। আমি কিছু তথ্য আপনাদের সামনে ইন্টারেস্টিং তথ্য দিতে চলেছি। দেখুন, প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল উনিশশো চোদ্দ সাল থেকে উনিশশো আঠেরো সাল, প্রায় চার থেকে সাড়ে চার বছর ধরে এই প্রথম বিশ্বযুদ্ধ চলেছিল। মিত্রশক্তি এবং সেন্ট্রাল পাওয়ারদের মধ্যে এই যুদ্ধটা হয়েছিল। মিত্রশক্তিদের মধ্যে মূলত ছিল ব্রিটেন এবং ফ্রান্স, এবং এদের সঙ্গে ছিল সোভিয়েত ইউনিয়ন, এবং পরে সোভিয়েত ইউনিয়ন বেরিয়ে গিয়ে আমেরিকা যুক্তরাষ্ট্র যুক্ত হয়েছিল। কিন্তু মূলত ছিল এই মিত্রশক্তিদের সঙ্গে লড়াই হয়েছিল জার্মানি, হাঙ্গেরি, অস্ট্রিয়া, ওসমানিয়া, এই কান্ট্রিগুলোর আর একটা সেন্ট্রাল শক্তি ছিল, তাদের সঙ্গে যুদ্ধ হয়েছিল। এই এই যে প্রথম বিশ্বযুদ্ধের যে ভয়াবহতা, এখানে দু কোটি মানুষের মৃত্যু হয়েছিল উনিশশো চোদ্দ সালে। ভাবুন, তখনও অস্ত্রশস্ত্র এই জায়গায় পৌঁছায়নি, উন্নত হয়নি, তাও দু কোটি মানুষ মারা গিয়েছিল। ন কোটি মানুষ তারা অসুস্থ হয়ে গিয়েছিল, আহত হয়ে গিয়েছিল, বিকলাঙ্গ হয়ে গিয়েছিল, প্রজন্মের পর প্রজন্ম ধ্বংস হয়ে গিয়েছিল। কিন্তু তখনও পরমাণু অস্ত্রের প্রয়োগ হয়নি। প্রথমবারের জন্য বিষাক্ত গ্যাস ব্যবহার করা হয়েছিল এবং তখন কমিউনিকেশনের ওয়ে ছিল কবুতর, পায়রা। তাছাড়া সৈন্যবাহিনীতে ছিল কুকুর, ঘোড়া, এগুলো ব্যবহার করা হতো। আমি বলতে চাইছি একেবারেই ব্যাকডেটের একটা যুদ্ধ ছিল, তাতেও দু কোটি মানুষ মারা গিয়েছিল। সাত কোটি মানুষ একেবারেই বিভিন্ন ক্ষেত্রে প্রত্যক্ষভাবে আহত, আঘাতপ্রাপ্ত হয়েছিল। এছাড়াও আরো কোটি কোটি মানুষ ইনডিরেক্টলি ধ্বংস হয়ে গিয়েছিল অর্থনীতি। এবং এই ঘটনার জন্য যুদ্ধে যখন কার্যত জার্মানি হেরে যায়, জার্মানি, হাঙ্গেরি, ওসমানিয়া এরা যখন হেরে যায়, তখন যখন আত্মসমর্পণ করে, তখন এই পুরো যুদ্ধের দোষ জার্মানির ওপর, বার্লিনের ওপর চাপিয়ে দেওয়া হয়েছিল। একটা চুক্তি হয়েছিল সে সময়, যে চুক্তিটার নাম ছিল ভার্সাই চুক্তি। সেই ভার্সাই চুক্তির জন্য, ভার্সাই চুক্তির ফলে তিন হাজার তিনশো কোটি ডলারের ক্ষতিপূরণ দিতে হয়েছিল জার্মানিকে, যার বর্তমান মূল্য হচ্ছে তেতাল্লিশ লক্ষ কোটি টাকা। এবং এই এই ক্ষতিপূরণ দিয়ে কার্যত জার্মানি শেষ হয়ে গিয়েছিল। জার্মানি, ওসমানিয়া, অস্ট্রেলিয়া, অস্ট্রিয়া এই কান্ট্রিগুলো কার্যত ধ্বংসে পর্যবসিত হয়েছিল। কিন্তু তারপরে আরো সময় কাটতে থাকে, ঘটনা এগোতে থাকে। হিটলার উনিশশো তেত্রিশ সালে জার্মানির সকলকে ঐক্যবদ্ধ করে দেশপ্রেমের দেশপ্রেম জাগ্রত করে নাৎসি দল প্রথমে সেখানে প্রতিষ্ঠিত হয়, তারপরে তার চ্যান্সেলর হিসাবে প্রতিষ্ঠা হয় হিটলার, জিতে আসেন, মসনদ দখল করেন এবং তিনি জিতে আসার মাত্র ছ বছর পরে উনচল্লিশ সালে উনিশশো উনচল্লিশ সালে আবারও দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা শুরু হয়ে যায়। সেই সময় আবারও মিত্রশক্তি এবং অ্যালাইড পাওয়ার এবং সেন্ট্রাল পাওয়ারের মধ্যে যুদ্ধ হয়েছিল। অর্থাৎ সেখানে ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ছিল জার্মানি, তাদেরকে সাপোর্ট করেছিল ইতালি এবং জাপান। জার্মানি, ইতালি, জাপান। প্রথম বিশ্বযুদ্ধে সত্তরটির বেশি দেশ জড়িয়ে পড়েছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধেও তাই। আমি মেন মেন দেশের নাম করছি, কিন্তু এছাড়াও প্রত্যক্ষ পরোক্ষভাবে সত্তর থেকে একশোটি দেশ জড়িয়ে পড়েছিল, এই জন্যই এটাকে বিশ্বযুদ্ধ বলা হয়। তো অ্যালাইড পাওয়ারদের মধ্যে ছিল জার্মানি, যেখানে হিটলার নেতৃত্ব দিচ্ছিলেন, জার্মানি, ইতালি, জাপান এরা জড়িয়ে পড়েছিল। আর অপরদিকে ছিল সোভিয়েত ইউনিয়ন, ফ্রান্স, ব্রিটেন, এরা ছিল আর অপর পক্ষে। এইখানে কেন যুদ্ধ বেঁধেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ না, তার কারণ হচ্ছে হিটলার তিনি ক্ষমতায় আসার পরে এই যে ভার্সাই চুক্তিতে প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির যা ক্ষতি হয়েছিল সেটাকে রেকটিফাই করার জন্য তিনি ইউরোপের এক একটা দেশ দখল করতে থাকেন। ইউরোপের তার আগ্রাসী নীতির জন্যই এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ সূচনা হয়েছিল এবং সেখানেও পর্যুদস্ত হতে হয়েছিল কিন্তু এই হিটলার বাহিনীকে। প্রথমে ইতালি আত্মসমর্পণ করে, তারপরে পার্ল হারবারে অ্যাটাক করে দেয়। আপনারা জানেন পার্ল হারবারে আমেরিকা যুক্তরাষ্ট্রের পার্ল হারবারে অ্যাটাক করে দিয়েছিল জাপান, এবং তার প্রত্যুত্তর দিতে গিয়ে আমেরিকা কি করেছিল, শিক্ষা দিয়েছিল আপনারা জানেন। হিরোশিমা নাগাসাকিকে প্রথমবারের জন্য পরমাণু বোম ফেলা হয়েছিল, ধ্বংস হয়ে গিয়েছিল প্রজন্ম। সাত কোটি মানুষের মৃত্যু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে, পনেরো কোটি মানুষ আহত, আহত সংখ্যা ছিল পনেরো কোটি। প্রজন্মের প্রজন্ম প্রজন্মের পর প্রজন্ম বিকলাঙ্গ মানুষ জন্ম হয়। জাপানে এখনো হিরোশিমা নাগাসাকির সেই ঘটনার জন্য দীর্ঘ প্রজন্ম ধরে বিকলাঙ্গ শিশুর জন্ম সেখানে হয়ে এসেছে। তার বিভৎসতা বিভৎসতা দেখে সকলে এগ্রি করেছিল যে শত্রু হোক মিত্র হোক, এই পরমাণু অস্ত্র কোনোভাবেই ব্যবহার করা যাবে না। আর এই মুহূর্তে দাঁড়িয়ে শুধুমাত্র একটা বোতামে বোতামে চাপ দেওয়ার অপেক্ষায় রয়েছে। তখন যখন আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল তখন দু তিনটি দেশের হাতে পরমাণু অস্ত্র ছিল, আর আজকে নটি দেশের হাতে পরমাণু অস্ত্র রয়েছে। শুধু একটা বোতামে চাপ দেওয়ার অপেক্ষা। যদি একটা কোনো দেশ বোতামে চাপ দিয়ে দেয় তাহলে গোটা পরপর পরপর প্রত্যেকটি দেশ একে অপরের সঙ্গে যুদ্ধে জড়িয়ে যাবে। এই ধরুন পাকিস্তান যদি আমাদেরকে নিউক্লিয়ার অ্যাটাক করে দিত তাহলে এটা কার্যত একটা তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়ে যেত, এখান থেকে কেউ রক্ষা পেত না। তাই একটা ভয়ঙ্কর মুহূর্তের মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি। যে কোনো মুহূর্তে এই তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়ে যেতে পারে। কিন্তু এই সূচনায়, এই যে তৃতীয় বিশ্বযুদ্ধের যদি সূচনা হয় তাহলে এর ক্ষয় এবং ক্ষতিগ্রস্ত এমন একটা জায়গায় পৌঁছাবে, জলবায়ুর পরিবর্তন এমন একটা গিয়ে পৌঁছে যাবে যে এর পর পৃথিবীর সভ্যতাকে ঘুরে দাঁড়ানো অত্যন্ত কঠিন। তাই অ্যালবার্ট আইনস্টাইনের মতো এত বড় বিজ্ঞানী দীর্ঘদিন আগেই বলে গিয়েছিল যে চতুর্থ বিশ্বযুদ্ধ করার মতো কোনো শক্তি থাকবে না ভারতের, মানে পৃথিবীর ইতিহাসে। সেই কারণে তিনি বলেছিলেন ইট পাথর দিয়ে যুদ্ধ করতে হবে, লাঠি দিয়ে যুদ্ধ করতে হবে। তার কারণ এর বিভৎসতা এমন হতে চলেছে যে কেউ সমস্ত অস্ত্রকে সকলে মিলে সম্মতভাবে আইদার ডিস্ট্রয় হয়ে যাবে, আর না হলে সকলে গিয়ে সেটাকে ডিস্ট্রয় করতে বাধ্য হবে। তার কারণ পৃথিবীতে হয়তো টেন পার্সেন্ট মানুষ বেঁচে থাকবে, এমনও হতে পারে। এই যুদ্ধের পর হয়তো টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট মানুষ বেঁচে থাকতে পারে। তার কারণ একে অপরের উপর যদি পরমাণু বোম ছুটতে থাকে তাহলে পৃথিবীর এইটটি থেকে নাইনটি পার্সেন্ট সভ্যতা মুছে যেতে পারে। এবং সেই কারণে যে সংখ্যক মানুষ বাস করবে, তারপরেও যদি আরো পঞ্চাশ বছর পর চতুর্থ বিশ্বযুদ্ধের মতো কোনো পরিস্থিতি তৈরি হয়, তখন না থাকবে টেকনোলজি, না থাকবে পরমাণু অস্ত্র, না থাকবে ফিফথ জেনারেশন, সিক্স জেনারেশন, কোনো কোনো কিচ্ছু থাকবে না। তখন আবারও সার্কেলটা আবারও যেন প্রথম দিকে শুরু হয়ে যাবে, যখন ওই চাকা আবিষ্কার হয়েছিল, আগুন আবিষ্কার হয়েছিল। তার কারণ ধ্বংস লীলাটা এমন চালানো হবে যে যেখানে সভ্যতার কোনো আঁচ থাকবে না, থাকবে না কোনো ইলেকট্রিসিটি, থাকবে না কোনো ইন্টারনেট পরিষেবা, থাকবে না কোনো সভ্যতা, কোনো সভ্যতার চিহ্ন লেশমাত্র কিচ্ছু থাকবে না। এইরকম একটা ভয়ানক পরিস্থিতির জায়গায় আমরা যে দাঁড়িয়ে রয়েছি, আপনি কি আঁচ করতে পারছেন? আজকে ঘরের মধ্যে বসে কি আপনি আঁচ করতে পারছেন? এই পরিস্থিতিতে আমরা দেখুন, প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমরা পরোক্ষভাবে নিশ্চিতভাবে আমরা এফেক্টেড হয়ে গিয়েছিলাম, কিন্তু প্রত্যক্ষভাবে আমরা যুদ্ধে জড়াইনি। ভারতবর্ষের কাছে সেই ক্ষমতা ছিল না প্রত্যক্ষভাবে আমাদের জড়ানোর, কিন্তু আজকে সেই পরিস্থিতি নেই। তৃতীয় বিশ্বযুদ্ধ হলে যে ভারত সেখানে অংশগ্রহণ করবে না এমন পরিস্থিতি নেই। আর তৃতীয় বিশ্বযুদ্ধ হতে পারে মূলত প্রেডিকশন যেটা করা হচ্ছে যে এটা আকাশপথে বা স্থলপথে শুরু হবে না, তৃতীয় বিশ্বযুদ্ধ মূলত শুরু হতে পারে জলপথে। তার কারণ, মূল কারণ হচ্ছে সমস্ত দেশ পাওয়ারকে একত্রীভূত করতে চাইছে যে আমি পৃথিবীর বস হব। কেউ বলতে পারে না আগামী তিরিশ বছর, আগামী পঞ্চাশ বছরের কর্তৃত্ব আমেরিকার হাতে থাকবে, কারণ যে গতিতে চীনের উত্থান হচ্ছে, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে চীনের অস্তিত্ব কার্যত একেবারে খুবই টিনি ছিল, কিচ্ছু ছিল না, সেই চীন আজকে মাত্র তিরিশ চল্লিশ বছরে কি রকেট গতিতে উত্থান করছে। ভারত যাকে কেউ পাত্তা পর্যন্ত দিত না, সেই রকেট গতিতে উত্থান হচ্ছে ভারতের। কাজেই এর ফলে কি হবে, এই মুহূর্তে বিশ্বের চালক ও চালিকা শক্তিগুলো যার যার হাতে রয়েছে, সেই পাওয়ার সেন্টারের বদল হতে পারে। আমাদের পৃথিবীতে যখন বলা হয় না যে ওই একটা প্লেট থেকে আর একটা প্লেট যখন একটু নড়ানড়ি করে তখন গোটা পৃথিবীটা কেঁপে যায়, আমাদের এই পৃথিবীর এক্সিস্টেন্সের মধ্যে যখন পাওয়ার সেন্টারগুলো একটু নড়ানড়ি করবে, যখন আমেরিকা রাশিয়ার কাছ থেকে এই পাওয়ারগুলো আস্তে আস্তে একটু একটু করে সরে গিয়ে অন্য জনের কাছে যেতে চাইবে, তারা তো সহজে ছেড়ে দেবে না। আর এটাই মূল কারণ হবে যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার।
এবং সেই তৃতীয় বিশ্বযুদ্ধের প্রিপারেশনে যদি কোনো দেশের কোথাও খামতি থাকে, তাহলে সেই দেশ ম্যাপ থেকে মুছে যাবে। যেমন ধরুন পাকিস্তান এই মুহূর্তে তাদের বেকারত্বের সংখ্যা হচ্ছে সাতচল্লিশ পার্সেন্ট, ভারতের বেকারত্ব মাফ করবেন গরিবী পভার্টি পার্সেন্ট হচ্ছে, রেট হচ্ছে forty five to forty seven percent, ভারতের পভার্টি রেট হচ্ছে ফাইভ পার্সেন্ট, যেটা বিশ্বব্যাংক প্রকাশ করেছে। অর্থাৎ পাকিস্তানকে যুদ্ধে হারানোটা মানে খুব এক খুব একটা ছেড়ে দিন একেবারে বড় ব্যাপারই নয়। পাকিস্তানকে হারানোটা বড় ব্যাপার নয়, কিন্তু পাকিস্তান যদি একটা বাটন টিপে পরমাণু অস্ত্র প্রয়োগ করে দেয়, তাহলে সেটা পাকিস্তান তো ধ্বংস হয়ে যাবে, সেটা ছেড়ে দিন, কিন্তু কার্যত গোটা বিশ্বের একটা সভ্যতা সকলে একে অপরের বিরুদ্ধে যুদ্ধ যুদ্ধে লেগে পড়তে পারে। এই জায়গায় আমরা দাঁড়িয়ে যদি নিজেদের শক্তিকে বাড়াতে না পেরেছি, আপনি নিশ্চিতভাবে যেমন আমাদের দেখতে হবে, আপনারা বলেন না এত দাম খাবো কি, এই তৃণমূল কংগ্রেসের মতো রাজনীতি, ছোট রাজনীতি থেকে বেরিয়ে না এসে যদি ভারত একত্রিত হতে পারে, ইউনাইটেড হতে পারে, তাহলে আমাদের দেশের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। কেন না আমাদের দেশের মধ্যে যে সমস্ত লোকজনগুলো রয়ে গিয়েছে তারা বিট্রে করে, যেমন দেখছেন না যে সামরিক আমাদের কি কি কৌশল হবে সেইগুলো অনেকেই পাকিস্তানের হাতে তুলে দিয়েছিল আমাদের দেশের বাসিন্দা হয়ে, দেখেছেন তো ইউটিউবাররা কি করেছেন। ঠিক তৃতীয় বিশ্বযুদ্ধ কিন্তু এইরকম ভাবেই হবে। কাজেই আপনি ভাববেন না আপনি অনেক শক্তিশালী বলে আপনার পরাজয় হতে পারে না। একটা গভীর পরিস্থিতির মধ্যে দিয়ে আজকে আমি আমরা রয়েছি। আপনাদের বিশ্লেষণ করার এই কারণেই চেষ্টা করলাম যে অপারেশন সিন্দুর এখনো চলছে, আমরা যুদ্ধের মধ্যেই রয়েছি, কিন্তু এটা ভুলে যাবেন না যে আমাদের যুদ্ধ শেষ হয়ে গিয়েছে। ঠিক এই অবস্থায় গোটা পৃথিবীর অস্থিরতার মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে আমাদের কি পরিস্থিতি হতে পারে একবার কল্পনা করে দেখবেন। তাই সেই জায়গাতে ভারতের পাশে মুক্ত কণ্ঠে দাঁড়ান। নিজেদের এক্সিস্টেন্সকে যদি বাঁচিয়ে রাখতে চান তাহলে প্রথম যেটা হচ্ছে যুদ্ধ জয়ের জন্য প্রথম যেটা দরকার সেটা হচ্ছে ইউনিটি। যদি আমরা ইউনাইটেড হতে না পারি, যদি রাহুল গান্ধীর মতো নেতারা জিতে যান কোনোভাবে, আমাদের যদি বিভক্ত করে দিতে পারে, তাহলে আমাদের অবস্থা ঠিক পাকিস্তানের অবস্থা হতে বেশি সময় লাগবে না। সেই জায়গাটা আমাদের বড় পরীক্ষা এই যুদ্ধে যাওয়ার আগে। যুদ্ধ হবেই, তৃতীয় বিশ্বযুদ্ধ হবেই, শুধু ডেটটা আমরা জানি না, ডেটটা ফিক্স আসে, সেটা কবে হবে না হবে আমরা জানি না, যুদ্ধ হবেই হবে। সেটা দু বছরে হতে পারে, পাঁচ বছরে হতে পারে, কালকেও হতে পারে, দশ বছর পরে হতে পারে, তিরিশ বছর পরেও হতে পারে, কিন্তু যুদ্ধ হবেই। কিন্তু সেই সময়েই পাওয়ার মধ্যে ভারত কতটা নিজেদের প্রিপেয়ার করছে সেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। শুধুমাত্র সামরিক অস্ত্র কিনলে আপনি যুদ্ধে প্রিপারেশন নিতে পারবেন না। আপনার অর্থনীতির স্টেবিলিটি কতদিন রয়েছে, আপনি কতদিন যুদ্ধ চালাতে পারবেন, তার কারণ এই প্রত্যেকটা বিশ্বযুদ্ধ যেগুলো হয়েছে সেগুলো চার থেকে পাঁচ বছর করে সাস্টেন করেছে। আপনি ভাববেন না একটা যুদ্ধ শুরু হয়ে গেলে যে এক মাস যুদ্ধ হবে, চার থেকে পাঁচ বছর আপনাকে দেশবাসীকে স্ট্রাগল করতে হবে। খাদ্য থাকবে না, কেরোসিন থাকবে না, পেট্রোল ডিজেল থাকবে না, আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবেন না, খাদ্য সংকটে ভুগবেন, ভ্যাকসিন পাবেন না, ওষুধ পাবেন না, জীবনদায়ী ওষুধ পাবেন না, কিচ্ছু পাবেন না। অন্য দেশ থেকে কোনো মেটেরিয়াল আসবে না, যে দেশ যে মেটেরিয়ালগুলো দিয়ে এসেন্সিয়াল জিনিস তৈরি করা যায়। এই রকম পরিস্থিতির জন্য নিজেদের প্রিপেয়ার থাকতে হবে, নিজেদের আত্মনির্ভরশীল হতে হবে। তার জন্য একটা শক্ত গভর্নমেন্টের প্রয়োজন, তার জন্য প্রয়োজন করাপশন ফ্রি একটা সরকার, তার জন্য প্রয়োজন আমাদের সমর্থন। এই প্রত্যেকটা রিলেটেড। তাই আপনার গুরুত্ব আমার গুরুত্ব ভুলবেন না। তৃতীয় বিশ্বযুদ্ধের আগে আমাদের প্রত্যেকের পদক্ষেপ যদি সঠিক না হয়, তাহলে সব থেকে বেশি যারা যে দেশ সব থেকে বেশি নিজেদের সঙ্গে প্রতারণা করবে, তার সেই দেশের ম্যাপ থেকে মুছে যাওয়ার সম্ভাবনা ততটা উজ্জ্বল হবে। আজকে বিশ্লেষণ করার চেষ্টা করলাম। মনে রাখবেন অ্যালবার্ট আইনস্টাইনের কথা যে চতুর্থ বিশ্বযুদ্ধ কোনো বোম বন্দুক দিয়ে হবে না, কোনো পরমাণু অস্ত্রের যুদ্ধ হবে না, সেটা হবে লাঠি সোটা দিয়ে। কারণটা আপনারা একটু লিখে জানাবেন কেন অ্যালবার্ট আইনস্টাইন এই মন্তব্য করেছিলেন।